তেত্রিশ বছর পর আবারও হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। ক্যাম্পাস জুড়ে এখন আলোচনার বিষয় এই নির্বাচন। নির্বাচনে অংশ নিতে ইতিমধ্যে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মোট দুইশো ছিয়াত্তরটি মনোনয়নপত্রের মধ্যে বৈধ হয়েছে দুইশো একাত্তরটি। তবে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের আগেই সব প্রার্থীর ডোপ টেস্টের দাবি তুলেছেন বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের বাহান্নতম ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ রাব্বি হাসান। তিনি নিজেও স্বতন্ত্র ভিপি প্রার্থী। সাতাশ আগস্ট দুপুর আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবনের নিচে অবস্থিত জাকসু নির্বাচন কার্যালয়ের সামনে তিনি অনশনে বসেন। রাব্বি জানিয়েছেন, নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে সব প্রার্থীর ডোপ টেস্ট করা জরুরি।
নির্বাচনী আচরণ বিধিমালায় বলা আছে যে একজন মাদকাসক্ত ব্যক্তি কিন্তু প্রার্থী হতে পারবে না, কিন্তু সেক্ষেত্রে একজন ব্যক্তি মাদকাসক্ত কিনা সেই বিষয়টা নিশ্চিত নিশ্চিতের জন্য কিন্তু প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেনি এবং এখানে এক্ষেত্রে তাদের একটা উদাসীনতা রয়েছে। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে নির্বাচনী আচরণী বিধিমালা যে প্রথম প্রস্তাবনা করা হয়েছিল সেখানে প্রত্যেকটা প্রার্থীর জন্যই বাধ্যতামূলক ডোপ টেস্টের কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা যখন চূড়ান্ত বিধিমালা প্রকাশ করা হয় তখন সেই বাধ্যবাধকতাটা উঠিয়ে দিয়ে শুধুমাত্র যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে শুধুমাত্র তাদের ডোপ টেস্টের ব্যবস্থা করা হবে বলে প্রশাসন থেকে জানানো হয়, যেটা আসলে খুবই উদ্বেগের একটা বিষয়। এবং আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে এত এত প্রার্থী, এদের মধ্যে হচ্ছে কে আসলে মাদকাসক্ত বা কে হচ্ছে গোপনে মাদক গ্রহণ করছে কিনা সেটা কিন্তু আমরা জানবো না। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে কারো বিরুদ্ধে যদি অভিযোগ পাওয়া না যায় তাহলে ধরে নেওয়া হচ্ছে যে সে মাদকাসক্ত না। এটা কিন্তু খুবই একটা কনসার্নের বিষয়।